Hello viewers, welcome to my channel Nancy's World. আজ আমরা কথা বলবো কাজু বাদাম বা cashew nut নিয়ে। কাজু বাদাম খেলে কি কি উপকার পাওয়া যায়, এই বাদাম একজন সুস্থ সবল মানুষ সারাদিনে কয়টি খেতে পারবে, তাছাড়া এই বাদাম কাদের খাওয়া উচিত আর কাদের খাওয়া একদমই উচিত না, এই সবই জানতে হলে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, কাজু বাদাম হচ্ছে পুষ্টিগুণে সমৃদ্ধ একটি খাবার। এই বাদাম থেকে আমরা বিভিন্ন রকম হেলথ বেনিফিট পেতে পারি। তার সাথে সাথে কাজু বাদাম অন্যান্য বাদামের সাথে খেলেও ভালো। ভিউয়ার্স, কাজু বাদাম হচ্ছে একটি কোলেস্টেরল ফ্রি খাবার, আর তাই এই বাদাম আমাদের হার্টের জন্য খুবই উপকারী। তাছাড়া কাজু বাদামে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আমাদের হার্টকে সুস্থ রাখতে প্রয়োজনীয় একটি উপাদান। এর ফলে আমাদের হার্ট অ্যাটাক ও ব্রেন স্ট্রোক হবার মতো ঝুঁকি অনেকটাই কমে যায়। কাজু বাদাম শরীরে ক্যান্সার সেলের উৎপত্তি রোধ করে। তাছাড়া যে সমস্ত ক্যান্সারে আক্রান্ত রোগী আছেন তারা যদি একটি নির্দিষ্ট পরিমাণ কাজু বাদাম খেতে পারে তাহলে শরীরে ক্যান্সার সেল যাতে ছড়িয়ে না পড়ে এ বাদাম সেদিকে উপকার করে। এছাড়া এ বাদামে রয়েছে কপার ও মিনারেলস, যা আমাদের কোলন ক্যান্সার থেকে রক্ষা করে। ভিউয়ার্স, কাজু বাদামের কপার ও আয়রন আমাদের দেহের রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে, যার ফলে আমাদের এনিমিয়া ও রক্ত স্বল্পতা হওয়ার মতো রোগ কমে যাবে। ভিউয়ার্স, কাজু বাদাম দৃষ্টিশক্তির জন্য একটি উপকারী খাবার। এর অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি ও ভালো রাখতে সাহায্য করে। ভিউয়ার্স, কাজু বাদাম আমাদের ব্রেনের পাওয়ার বৃদ্ধি করে। এতে থাকা ম্যাগনেসিয়াম নার্ভের ক্ষমতা বাড়িয়ে মস্তিষ্কের শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে, যা বুদ্ধি, স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে। যারা ওজন বৃদ্ধি করতে চান তাদের জন্য কাজু বাদাম একটি সুপার ফুড হিসেবে পরিচিত, কারণ এতে রয়েছে হাই প্রোটিন, প্রচুর পরিমাণে ফ্যাট ও ক্যালোরিজ। তবে একটা কথা, কাজু বাদামে যেহেতু প্রচুর পরিমাণে ফ্যাট রয়েছে, তাই যারা ওজন কমাতে চান তারা অবশ্যই কাজু বাদাম থেকে দূরে থাকবেন। কাজু বাদামে উপস্থিত প্রচুর পরিমাণে কপার চুলের জন্য ভালো, চুলের গোড়াকে শক্ত করার পাশাপাশি চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে। ভিউয়ার্স, কাজু বাদামে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকায় হাড়কে অনেক মজবুত করে। মুখের ভিতর যে কোনো ঘা হওয়া থেকে কাজু বাদাম রক্ষা করে। এতে থাকা জিঙ্ক, আয়রন, ম্যাগনেসিয়াম ও ফসফরাস আমাদের স্কিনকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে, সাথে সাথে স্কিনকে ভালো ও প্রাণবন্ত রাখে। তবে যারা হার্টের পেশেন্ট তারা কাজু বাদামকে অ্যাভয়েড করে চলবেন। তাছাড়া যারা অ্যালার্জি সমস্যায় ভুগছেন তারাও কাজু বাদামকে অ্যাভয়েড করলেই ভালো। আবার একটা কথা, যদি কেউ মাত্রা ছাড়া এই বাদামটি খায় তাহলে শরীরে উপকার থেকে অপকারই বেশি হবে। এর কারণ অত্যধিক পুষ্টিকর যে কোনো খাবার অতিরিক্ত মাত্রায় শরীরে প্রবেশ করলেই অ্যালার্জি থেকে শুরু করে যে কোনো সাইড এফেক্ট দেখা দিতে পারে, যা আমাদের সকলেরই জানা প্রয়োজন। ভিউয়ার্স, একজন সুস্থ সবল মানুষ সারা দিনে 10 থেকে 15টি কাজু বাদাম খেতে পারবে। যে কোনো ডিলিশিয়াস আইটেমে আমরা এই কাজু বাদাম ব্যবহার করতে পারি। পোলাও থেকে শুরু করে ডেজার্ট, পায়েসে সমস্ত ক্ষেত্রেই আমরা এই কাজু বাদাম ব্যবহার করতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে। Till then take care, আল্লাহ হাফেজ।